আসসালামু আলাইকুম। একটা সামান্য ভুলের কারণে আজকে আমার গরুটার কত বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে দেখেন। একটা সামান্য ইঞ্জেকশন দিতে ভুলের কারণে, তার থেকে ইঞ্জেকশনটা ভালোভাবে না যাওয়ার কারণে কতটা বিপজ্জনক অবস্থা হয়ে গেছে। খুব কষ্টের পর আজকে ডক্টরকে নিয়ে এসে সার্জিক্যাল করে নিলাম। এটা আসলে চোখে দেখার মতো না। আল্লাহ তাআলা যেন এরকম সমস্যার কারণ না হয়। ছোট্ট একটা ভুলের কারণে আজকে আমার গরুটার এই অবস্থা। সিংড়া সার্জিক্যাল ডক্টরটা এত ভালো, ভেটেরিনারি সার্জন, কি বলবো, খুবই ভালো।